আসসালামু আলাইকুম, Marufas kitchen সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখেই বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে বিক্রমপুরের বিয়ে বাড়ির চিকেন ফ্রাইয়ের রেসিপি শেয়ার করব। আমার ছেলেরা বিক্রমপুরের বিয়ে অ্যাটেন্ড করেই এই চিকেন ফ্রাইটা খাওয়ার জন্য। বিক্রমপুরের বাবুর্চিরা যেইভাবে এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটি করে থাকেন, আমি ঠিক সেইভাবেই আপনাদেরকে এই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করব। আমি এখানে চিকেনের চারটি লেগ পিস নিয়েছি। কেউ চাইলে চিকেনের লেগ এবং চেস্ট দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারবেন। প্রথমে আমি চিকেনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চিকেনগুলোকে একটু চিড়ে দিচ্ছি। এতে কি হবে, মশলাগুলো মাখালে খুব সুন্দরভাবে মশলাগুলো এই চিকেনের ভিতরে প্রপার ঢুকবে এবং চিকেনগুলো তখন খেতেও কিন্তু স্বাদে হবে দ্বিগুণ। সবগুলো চিকেন কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গিয়েছে। খুব সিম্পল একটা রান্না। এখন কি করব, এটাকে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। দেখুন, তিন মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এতেই দেখুন রান থেকে মাংস ছেড়ে এসেছে, তার মানে এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি পুরোপুরি এই পানিটাকে শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিব। পানিটা টেনে গিয়েছে আর এই পানিটা শুকাতে সময় লেগেছে দশ মিনিট। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এই বলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে রাখা একটা ডিম। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ আর ডিমটাকে আমি খুব ভালো করে ফেটে নিচ্ছি। মুরগির পিসগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এখন এই ডিমের মধ্যে সবগুলো পিস দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে ডিমের সাথে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। নিয়েছি কিছু পরিমাণ ব্রেড ক্রাম। এখন চিকেনের পিসগুলোকে এই ব্রেড ক্রামে দিয়ে গড়িয়ে কোট করে নিব। হাত দিয়ে চেপে চেপে চিকেনের পিসগুলোকে ব্রেড ক্রামের সাথে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। একটা চিকেনের পিস রেডি হয়ে গিয়েছে। একইভাবে সবগুলো চিকেনের পিস আমি ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিয়েছি। এখন চিকেনের পিসগুলো তেলে ভাজার পালা। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর চিকেনের লেগ পিসটা এখন আমি তেলে ছেড়ে দিলাম। চিকেনের সবগুলো পিস আমি একসাথে ভাজবো না, দুই পিস করে চিকেন আমি ভেজে নিচ্ছি। আর এক্ষেত্রে চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু হাইতে রেখেই এই চিকেনগুলোকে ফ্রাই করে নিতে হবে। আর চিকেনগুলো তো আগে থেকে সিদ্ধ করাই আছে, চিকেনগুলো ফ্রাই করতে কিন্তু তেমন বেশি সময়ের প্রয়োজন হবে না। আর চিকেনগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু চিকেনগুলো নাড়াচাড়া করা যাবে না। এক মিনিট ভেজে নিয়ে চিকেনগুলোকে উল্টে দিতে হবে।
চিকেনগুলোর দুই পিঠ লালচে ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন চিকেনগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে তারপর কড়াই থেকে তুলে নিতে হবে। আর চিকেনগুলো ভাজতে কিন্তু সময় লেগেছে আমার তিন মিনিটের মতো। আমি সবগুলো চিকেন ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার। খুব সহজভাবে রেসিপিটি করে দেখিয়েছি, বাড়িতে ট্রাই করবেন। খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।